আজ হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো দিয়ে নিয়েছি, ভগবানকে দর্শন করুন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কীরকম আছেন? আমি খুব খুব ভালো আছি। এসবি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকাল থেকে আকাশটা আজ মেঘলা হয়ে রয়েছে। এরকম দিনে আমার শরীরটা ভীষণ খারাপ লাগে বন্ধু। তো এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, আর নিজের জন্য বানিয়ে নিচ্ছি এক কাপ চা। তো চা হয়ে গেছে। এক কাপ চায়ের সাথে দুটো বিস্কুট খেয়ে আমি আজকে দিনটা করব শুরু। তো এখন আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আজ করব বিট বাটা। তো বিটটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার বিটটাকে ভালো করে ধুয়ে নেব। এবার বিটটাকে কুড়িয়ে নেব। এই যে বিট কোড়ানো কমপ্লিট। এখন বিটটাকে বেটে নেব। দিয়ে দিলাম তিনটে রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা। বিটটাকে আমি মিহি করে বেটে নিয়েছি। ধরিয়ে দিলাম উনুন, বসিয়ে দিলাম কড়া, দিয়ে দেব তেল। ফোড়নে দিলাম কালো জিরা, দিয়ে দিলাম বেটে রাখা বিট। এবার দিয়ে দেব নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিলাম চিনি। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আমার বিট বাটা প্রায় হয়ে গেছে, পুরোটা জল শুকিয়ে নিয়েছে এবং কড়া থেকে ছেড়ে আসছে। বিট বাটা কমপ্লিট। এখন বিটটাকে আমি নামিয়ে নেব। তো আজকের লাঞ্চ মেনু বিট বাটা, উচ্ছে কুমড়ো ভাজা আর ডিম পেঁয়াজি। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আরেকটি ব্লগে।